চাইলাম অধিকার, হয়ে গেলাম রাজকার, এই যে একটা স্লোগান, এটা বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনের স্লোগান বর্তমানে হয়ে গেছে। বলা হচ্ছে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি উক্তিকে অপব্যাখ্যা করে এরকম প্রচার করা হচ্ছে। এখানে কতগুলি প্রশ্ন আসে। উনিশশো একাত্তর সালে পাকিস্তান থেকে স্বাধীনতা লাভের পর বাংলাদেশের আভ্যন্তরীণ পরিস্থিতি যেরকম ছিল, এখনও কি সেই রকম আছে? সেই সময় বাংলাদেশের মানুষদের শিক্ষার হার যেমন ছিল, এখন কি সেই রকম আছে? তখন যে কোটা ব্যবস্থা ব্যবহার করা হয়েছিল, যার মাধ্যমে পিছিয়ে পড়া কিছু মানুষ তারা সমাজে এগিয়ে আসবে, তো বর্তমানে যারা এগিয়ে এসছে তারা কি সেই কোটা আবারও ব্যবহার করতে পারবে? একই কোটা বারবার ব্যবহার করা এটা কোথায় যৌক্তিক? এবং একই দেশে থাকা দুইজন নাগরিকের সঙ্গে যদি দুই রকম ব্যবহার সরকারের তরফ থেকে করা হয় বা দুই রকম অধিকার যদি কোনো ছাত্র পায়, তাহলে তো বৈষম্য দেখা যায় এবং এখানেই আপত্তি। আপনারা একটা জিনিস চিন্তা করেন, একই স্কুল, একই কলেজ, একই ইউনিভার্সিটিতে দুই বন্ধু পড়াশোনা করেছে, একজন এ প্লাস গ্রেডে এবং একজন বি গ্রেডে, কিন্তু পড়াশোনার শেষে দেখা গেল সরকারি চাকরির ক্ষেত্রে বি গ্রেডের যে বন্ধু সে চাকরি পেল, কিন্তু এ প্লাস গ্রেডের বন্ধু চাকরি পেল না, কারণ তার কাছে কোটা নেই। বাংলাদেশের স্বাধীনতা লাভের পর উনিশশো বাহাত্তর সাল থেকে বাংলাদেশের সরকারি চাকুরির ক্ষেত্রে ছাপ্পান্ন পার্সেন্ট চাকরি সংরক্ষিত রাখা হয় কোটাধারীদের জন্য। যাদের কাছে কোটা সার্টিফিকেট আছে তারা চাকরি পাবে, মেধাবীরা চাকরি পাক বা না পাক সরকারের তাতে মাথা ব্যথা নেই। কিন্তু দু হাজার আঠেরো সালে বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা দাবি ওঠায় যে ছাপ্পান্ন পার্সেন্ট যে কোটা সিস্টেম আছে সেখান থেকে কমিয়ে দশ পার্সেন্টে আনতে হবে। ছাত্রদের এই আন্দোলনের ফলে দু হাজার আঠেরো সালে বাংলাদেশের জনপ্রশাসন মন্ত্রণালয় তারা এই পুরো কোটা সিস্টেমকে বাতিল করে দেয়। বাতিল হওয়ার পর যারা কোটাধারী তারা সমস্যায় পড়ে। দু হাজার একুশ সালে আবার মুক্তিযোদ্ধাদের কিছু ক্যান্ডিডেট তারা আবার হাইকোর্টে আপিল করে যে থার্টি পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোটা তাদেরকে দিতে হবে, যার মাধ্যমে তারা চাকরি পাবে। তারপরে আবার কোটা সিস্টেম চালু হয়ে যায়, হাইকোর্ট রাজি হয়ে যায়। তারপরে আবার আন্দোলন শুরু হয়। এইবার যে আন্দোলনটা হচ্ছে সেটা হচ্ছে বৃহত্তর। এই আন্দোলন বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন কি চলছে, যেরকমটা কোনোভাবেই কাম্য না কোনো ক্ষেত্রেই, যেখানে শয়ে শয়ে ছাত্র আহত, এই জিনিসটাকে কি আপনারা মেনে নিতে পারছেন? বাংলাদেশের সাধারণ ছাত্ররা যেই শান্তিপূর্ণ আন্দোলন করছিল কোটা সংস্কারের দাবিতে, সেই শান্তিপূর্ণ আন্দোলন আর শান্তিপূর্ণ নেই। কিছু ফুটেজ, কিছু ভিডিও আমাদের সামনে আসছে যেগুলো দেখে সত্যি খুব কষ্ট হচ্ছে। ছাত্র সমাজ কি করছে, একে অপরকে সাধারণ ছাত্রের সঙ্গে অন্য ছাত্র সংগঠন, কিছু একটা সমস্যা চলছে, প্রশাসন কি করছে? বর্তমানে এটা বাংলাদেশের ঘটনা নেই, এই ঘটনা বিশ্বে তোলপাড়, বিশ্ব মিডিয়া এখন এই ঘটনাকে নিয়ে কভারেজ করছে। তো বিষয়টা হলো যে বাংলাদেশে সাধারণ ছাত্ররা কেন কোটা সংস্কারের দাবি করছে?
কোটার মাধ্যমে কি হয়? তো এই ছাপ্পান্ন শতাংশ চাকরি কারা পাবে? যাদের কাছে কোটা সার্টিফিকেট আছে। সেটা হতে পারে মুক্তিযোদ্ধা কোটা বা অন্যান্য যেগুলো অনগ্রসর জাতি বা মহিলা, এই রকম কোটা থাকে। তো সেখানে একটাই দাবি করা হচ্ছে যে মুক্তিযোদ্ধার ক্ষেত্রে যেখানে থার্টি পার্সেন্ট কোটা আছে সেটাকে কমিয়ে দশ পার্সেন্টে নিয়ে আসা হোক। তো বিষয়টা হলো, দেখেন এখানে মেধা না কোটা, কোনটাকে আপনারা প্রাধান্য দেবেন? একটি দেশের উন্নতির ক্ষেত্রে অগ্রগতির দিক থেকে অবশ্যই মেধা প্রয়োজন। কোটার মাধ্যমে যে সকল জাতি, যে সকল সমাজ পিছিয়ে আছে তাদেরকে এগিয়ে নিয়ে আসা যায়, কিন্তু এই কোটা ব্যবস্থা একটা সময় দরকার ছিল। আপনারা একটা জিনিস চিন্তা করেন, একই স্কুল, একই কলেজ, একই ইউনিভার্সিটিতে দুই বন্ধু পড়াশোনা করেছে, একজন এ প্লাস গ্রেডে এবং একজন বি গ্রেডে। কিন্তু পড়াশোনার শেষে দেখা গেল সরকারি চাকরির ক্ষেত্রে বি গ্রেডের যে বন্ধু সে চাকরি পেল, কিন্তু এ প্লাস গ্রেডের বন্ধু চাকরি পেল না, কারণ তার কাছে কোটা নেই। তো এইবার এ প্লাস গ্রেডের যে স্টুডেন্ট বা বন্ধুটা, সে যেই লেভেলের, যে কোয়ালিটির একজন শিক্ষক হতে পারবে, যে কোয়ালিটির একজন ইঞ্জিনিয়ার, একজন ডাক্তার হতে পারবে, সেই কোয়ালিটি কি বি গ্রেড পাওয়া বন্ধুটি পারবে? কখনোই পারবে না। তো বিষয়টা হলো যে মেধার কাছে কোটা জিতে যাচ্ছে, এর বিরুদ্ধে প্রতিবাদ করছে ছাত্র সমাজ। এখানে কতগুলি প্রশ্ন আসে। উনিশশো একাত্তর সালে পাকিস্তান থেকে স্বাধীনতা লাভের পর বাংলাদেশের আভ্যন্তরীণ পরিস্থিতি যেরকম ছিল, এখনও কি সেই রকম আছে? সেই সময় বাংলাদেশের মানুষদের শিক্ষার হার যেমন ছিল, এখন কি সেই রকম আছে? তখন যে কোটা ব্যবস্থা ব্যবহার করা হয়েছিল, যার মাধ্যমে পিছিয়ে পড়া কিছু মানুষ তারা সমাজে এগিয়ে আসবে, তো বর্তমানে যারা এগিয়ে এসছে তারা কি সেই কোটা আবারও ব্যবহার করতে পারবে? একই কোটা বারবার ব্যবহার করা এটা কোথায় যৌক্তিক? এবং একই দেশে থাকা দুইজন নাগরিকের সঙ্গে যদি দুই রকম ব্যবহার সরকারের তরফ থেকে করা হয় বা দুই রকম অধিকার যদি কোনো ছাত্র পায়, তাহলে তো বৈষম্য দেখা যায় এবং এখানেই আপত্তি। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। সরকারি চাকুরির ক্ষেত্রে যে কোটা ব্যবস্থা চালু আছে সেটাই কি থাকা উচিত, নাকি সাধারণ ছাত্ররা যে দাবিটা করছে যে কোটার পার্সেন্টেজ কমিয়ে মেধাবী ছাত্রছাত্রীদের সুযোগ দেওয়া হোক? আপনাদের মতামত জানাবেন। তবে হ্যাঁ, যদি মেধাবী ছাত্ররা সুযোগ পায় তাদের মেধার মাধ্যমে, তাদের যোগ্যতার মাধ্যমে, তাহলে অবশ্যই দেশের জন্য ভালো এবং দশের জন্য ভালো। আপনারা চিন্তা করেন, বাংলাদেশের সাধারণ নাগরিককে সামান্য ভালো চিকিৎসার জন্য, ভালো পড়াশোনার জন্য কি করতে হয়? বিদেশে যেতে হয়। নিজেদের দেশ বাংলাদেশে ভরসা পায় না যে আমাদের এখানকার ডাক্তাররা তো কোটা সিস্টেমে পাশ করেছে, তারা কি চিকিৎসা করবে? এর থেকে ভালো আমরা একটু টাকা বেশি খরচা হবে, আমরা আমাদের প্রতিবেশী দেশ ইন্ডিয়াতে চলে যাই। এই জন্য প্রতি বছর লাখে লাখে মানুষ বাংলাদেশ থেকে শুধু ভালো চিকিৎসার জন্য ইন্ডিয়াতে আসে। ইন্ডিয়াতেও কোটা ব্যবস্থা আছে, কিন্তু ইন্ডিয়ার শিক্ষা ব্যবস্থা আমি মনে করি অনেক দিক থেকে উন্নত, যেটা হয়তো বাংলাদেশে সম্ভব না। আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।